মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নে কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নে কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রেখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।